ওই বোঝে না সেটা, আমার বাবা বোঝে না, মোর বিয়ে করে না কেন? মানুষ বিয়ে করে না আমার বাড়ি।
এটা কি বিয়ে? হ্যাঁ, বড় মতো পাচ্ছি আমি খুললে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা করো। বিয়ে ছাড়া বিয়ে করে দেখছেন, বড় মতো পাচ্ছি আমি খুললে মনে হচ্ছে এটা আমার। ই আল্লাহ, দেখো তার ঠান্ডা তো কি রে, তোকে খুব ঠান্ডা লাগছে? হ্যাঁ, ব্যাপারটা কি?
ঠান্ডা ঠান্ডা লাগে না, মুই দেখি না, মুই যদি পারবেন তারা ঠান্ডা লাগে।
মুই এটা খুলিয়ে থাকতে পারবো, এটা খোলো নাই দেখ। তুই কি রে, ও বিয়ে ছাড়া তুই একটা এত বড় লাগছিস কেন? হ্যাঁ,
দেখো কি ঠান্ডা দেওয়া, দেখিস না কি ঠান্ডা, কুয়াশা পড়ছি, পানি পড়ে দেখছি খালি ঝরির ধরা।
কুড়ি বানি বড় বাবা করবাস না বিয়ে বিয়ে।
ঠান্ডা তো থাকা যায় না।
আরে এ আমরা দেখছি শীতের আগে বিয়ে করে নিছি। আমার বাপ কোয়ার সাথে সাত দিনের মধ্যে বিয়ে দিছি। তুই কি রে বাবা করবাস না বিয়ের কথা? এ ঠান্ডা বিয়ে করি দেখ কেন গরম দেখ, আজকে তো গরম, হাত দিনে তো গরম পাগলা।
হ্যাঁ,
রাতে দিনে গরম আমার।
বিয়ে করলে গরম না?
বিয়ে করি দেখ খালি আগে একদিন পাগলা।
আচ্ছা, বিয়ে করলে গরম লাগবে?
বিয়ে করলে আমার মতো হিট হিট থাকবি, রাতে তো হিট থাকবে, দিনে তো হিট।
এমনি গাও না কেন?
না, এ এটা খুললে চাই জমে যা, তাও গরম লাগে মোক খালি, গরম হতে বাকি নাই।
হ্যাঁ, তা তোমার বিয়ে করার না গে?
হ্যাঁ, বিয়ে কর।
আজকে যায়া মুই হলে মান্য নম।
হ্যাঁ
কোন বলে হয় দিয়ে দে, না হলে বাইক খেতে নম।
হ্যাঁ
ঠান্ডার মধ্যে মোর একেবারে সমস্যা হয়ে গেছি, থাকা থাকি মোর বিয়ে করাই নাকি জামনো করিও এমনি আর গাও তুই খুব খুলি টুলি ফেলাই বিয়ে করি।
হ্যাঁ, খুলি ধরাবো মরে ধরান।
হ্যাঁ,
যদি খুলি না গরম না লাগে তখন আমাকে কই। বিয়ের কথা হিট উঠলে গরম লাগে। কি দুচ্চার লালসা এলে হিসেবে বাজারে খালি বিয়ের নাম একবার মুকুট নিয়ে দেখ, তাইলে এলে সব খুললেও নাকি তো।
আজকে চল তো না যাই।
তো বুঝাবো নাকি?
হ্যাঁ, আরে
এই তাত মোক খিলে নিলি কিন্তু।
এক যা খাইছিলে মেলা হে মুনটা।
চল, তোর বাবক জমি আজকে না ঘর পাইছন, ঠিক আছে? তোর বাবক পাম্প উঠতি দিয়ে বিয়ের আল্লাহ ঠকে দেন মাথা কাক পা দিয়ে খেলে আমার বুদ্ধি এমন হুট ঠকে দেবো, তাই বিয়ে ছাড়া আর কিছু বুঝছে নাই। এমন একটা চা খিলেবো ডাক দিয়ে খিলিয়ে কব তোর বিয়ের ব্যাপারে দেখি শালা।
এ ও চাটা খাওয়া বাদ, ওটি যা তুমি বাড়ির যাবা না, আমরা দা তুমি তার ডাক দিব দিয়ে কবু মুই এরা তো ভাবে যা কি খিলে না খিলে মেলা হে।
হ্যাঁ, গিরিল গিরিল গিলে দাঁড়িয়ে নিয়ে যা, গিরিল গিলে নে।
তোরে খাই খেলা, আয় আয় বাদ যাবো।
আচ্ছা চল, ডাক দে ডাক দে। ও জামাই আছেন বা খুশি জামাই? এবার হে মমেন, কি হয়েছে কি হয়েছে? কিছু গান ডাকলেন কৃষক, তোমার এই চেনা গোনা বিয়ে করবে চাইছে বুঝছা, ছোট ছোট চেনা বিয়ে করে নিচ্ছে বুঝছা, এই খেতে তো এখানে লাগাইছি দেখেন না, না বললেন তোর বাবু আমি অনেক কম, তার বিয়ের কথা অনেক
হ্যাঁ। হ্যাঁ। তো বিয়ে যে করে চায়, তো বিয়ের বয়স হয় নাকি না? হ্যাঁ, আর তো বয়স বয়স কম, ক্যামেরা ছোট, তাহলে এরা বিয়ে শাদী দিলে কি হবে শীতের দিন? হ্যাঁ, বিয়ে দিলে অসুবিধা হয় না।
সাইজে ছোট হলে হলে কি বয়স হয়নি তোমার চেহারা, বিয়ে দাও না কেন?
একটি মান মানে তোরা একেবারে এরাই কি বিয়ে? হ্যাঁ,
দাঁড়াও, খালি চেনা বাড়ার সামনে হলে তিনলে চান, চেনা বাড়ার বয়স কম হয়েছে।
বিয়ে দেন না, মোর তো এই ছোট ছোট জায়গাগুলো বিয়ে হয়েছে, মোর বউ নিয়ে শ্বশুর বাড়ি যায়, শীতের দিন ধরে তামান বাড়ি বেড়ানো গেছি বউ নিয়ে,
আরো দুই এক বছর যায়,
আরো দুই এক দিন বছর যায়। মুই বিয়ে করার নাকি মোক আমার মানুষ বিয়ে করিয়া তার বউ নিয়ে আসে, মুই ঠান্ডা মধ্যে মুই কেমন কেমন লাগে না, মুই বিয়ে দেওয়া নাকি তুই তো এই জায়গায় মুই বিয়ে করি।
এরাই বিয়ে করে নাকি বাড়ি ঘর দুয়ার দেখে ভাঙা দিবে বাড়ি।
ওরা বিয়ে করে ওরে ওই বিয়ে হয়নি না, অত তাড়াতাড়ি বিয়ে করে না না, বয়স ছোট বছর তো বিয়ে করবে।
হ্যাঁ, আরে ঘর, হ্যাঁ, এখন ঘর তোলা নাকি বাড়ি ঘর দুয়ার ভালো করে নাকি, বাড়ির মানুষ আছে, নয়া বউ আসবে।
হ্যাঁ, বাড়ি ঘর তো ভালো করার নাকি, মুই ঠান্ডার মধ্যে থাকে মানে মোক বিয়ে দেওয়া নাকি।
হ্যাঁ, আরে ভাঙা বাড়ি মানে বউ নিয়ে আসবে।
দাঁড়াও, আমি একটা আমার কথা বলি। আমার বাড়ি দেখছেন কি অবস্থা, আমি বাবা খালি করছি সাত দিন কাটাই নাই জানেন, আমি জানি শীতকাল এটা। আমার দাদারা বলতো বা শীতের আগে বউ নিয়ে আসিছে, তারা ন্যাপ গরম হয়ে থাকি, ঠান্ডা দিনে আমরা চেনা পোকা ইচ্ছা। আমি তো আর মুখের সাথে বেড়াই, একসাথে বেড়াই না ভাই, বললেন বলে তোর বিয়ে শাদী দ্রুত করা লাগবে।
ওই বোঝে না সেটা, আমার বাবা বোঝে না, মোর বিয়ে করা নাকি নাই, মানুষ বিয়ে করে আমার বাড়ি বউ নিয়ে বেড়াইছে, ঠান্ডার মধ্যে মোর পোকার না গায়ে তোর বোঝে। হ্যাঁ, মুই আজকের মধ্যে যদি মোক বিয়ে না করে তুই বুঝে বাবু দেখি শালা কয়া দেনু, বয়স হয়ে গেছে আর বাইশ বছর, আর ওই আঠারো বছর তো বিয়ে করছি, আর মোর বয়স হচ্ছে বাইশ বছর, মোক বিয়ে দেবো না দেখি শালা।
এরা বিয়ে করে নাকবে, এখন বিয়ের বয়স আরো হয় নাই, আর এই বাড়ি ঘর দোর গুলো এখন আউলে ঝাউলে হা আছে। হ্যাঁ, হবে মোমেন তো যাও, বিয়ে যখন করে চায় তো আরে ভালো যাচ্ছে মেয়ে একটা দেখি দাও তো, ওর মধ্যে ওই বুঝবে, ওর ভালো মন্দ ওই বুঝবে। আমি হলে কিছু গাড়ি দাও তো নাই উঠলে।
এই দেখ কি পানি ওটা খেলাম দেখছি, আজি হয়ে ছাড়লাম, মানে আজি করলাম আমি দেখছি চল এখন চা খেলে বলে কি খেলে ছিলে পাই দেখছি
শোন, আসলে কি বিয়ে করলে গরম নাকি রে?
লাগলা নাকি রে, কি এলাকাম একবার
এ গরম না লাগলে না সেটা বুঝিস তুই,
গরম না লাগলে বুঝছে মুখ কইস, গরমের জিনিস মোর কাছে আসো
বুঝিস তুই কয়া দিনু।
একেবারে তুই মুখ ছিলে কি কিলো হেড়ে ছিল আর
হম, তোকে খিলেছে তোকে বাইক দাঁড়িয়ে বুঝা খিলে মেলা এলাই যাব।
আরে এখন খাইবি মুই হ্যাঁ, তারপরে গরম হয় মুই গরম চেঙ্গি দেখে যান চল, ওই যে মনে আছে মন্ডল পাড়া মেয়েটা, ওইটা দেখা যান যা হাট হাট আমারে খালা তখন বুঝছি নি, দেখলে তো চেহারা মানে মানে পছন্দ আছে, ক্রাশ খাবো হাট।
আরে হ্যাঁ আয়।